মক্কেল ফসা, হেরে যদি এ বিডিরে গসা হে নিগাত মরবো। হে অত বড় বিডির দেহে কি করবো? জোর সাহেব আপনি ছায়া দেখেন, হের যে বান আল্লাহ আল্লাহ করতেছে হের যা।
Order order order. Malai Meherin বনাম শাহজাদা ফেসার আজকের মামলার আদামাদা কামকাজ শুরু করা হোক।
শাহজাদা ফেসা হাজির, মালাই মেহরিন হাজির। আরে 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 ডরাইন না, ডরাইন না, আমি আছি, আমি আছি, আমি না, আমি আছি, আমি আছি, ডরাইন না, ডরাইন না।
ঘুম নাই, নিদ্রা নাই, ঠিক মতো নাই আহার, মাইক ঘুমাই মাইক ঘুমাই, এটা উত্তরের পাহাড়। কি উকিল সাহেব কোনছেন, কি সমস্যা তাহার?
ধন্যবাদ মাননীয় আদালত। আমার মক্কেল মালাই বিডি রূপে গুণে উষা নাম্বা মুড়া তাজা, বিডির কোনো তুলনা নাই। আর যেটা আমরা এই খালি চোখ দিয়ে দেখা যায়। দশটা বিডি যে আজকে কুড়ো এক হারিছে, বিডির পিছে মানে পঞ্চাশ হাজার ক্যামেরা আইছে। আর এর জন্য সম্পূর্ণ দায় এই শাহজাদা পেশাই। জজ সাহেব, আমি এর একটা সঠিক বিচার চাই মাননীয় আদালত।
অবজেকশন বাক বাক, আমার প্রতিপক্ষ উকিল বড় দিকালাইছে এ বিডির কাছে মধুর শাক। আমার মক্কেল ফেসা, হে তোর ভূত ফিতনি না, হের জানের তো একটা বই আছে, হে কেমনে যায় তো এ বিডির কাছে? এ বিডির দেখলে হের হুগাই জায়গা গলা, এর লাগে বাপ যে বিডি বিডির মতো তো হোক, হে হের মতো তো হোক, এটাই বালা। This is a important point জজ সাহেব।
অবজেকশন আঙ্গুলি বাঙ্গুলি পাকিস্তান। আমার প্রতিপক্ষ উকিল কুড়ায় শোনাইতেছে বাংলা গান। আমার মক্কেল মালাই মেহরিন হেরে টিয়া পয়সা দিতে দিতে ভিডিও না সোহে দেয় ঝাপসা, আর হে আন্দা করছে দুমদার একটা ব্যবসা। ওনে হে রয়েছে কিছু টিহা, হে আমার মক্কেলের বুড়ি আঙ্গুল দে। জজ সাহেব, হে আমার মক্কেলের সব খায়া করলেছে শেষ। আর অন্ধার না কুড়ায় ধরছে নিমসা বিলার বেশ। হ্যাঁ বাচ্চা কাম হইতো না, এটা সোনার বাংলাদেশ। নোটিশ the টিটিস পয়েন্ট।
অবজেকশন জজ সাহেব, বাইতে হাইছি না বাত, মনটা চাইতেছে আমার প্রতিপক্ষ উকিল রে সর্দা ফালাইতাম সাফার দুইটা দাঁত। আমার মক্কেল ফসা, হেরে যদি এ বিডিরে গসা হে নিগাত মরবো। হে অত বড় বিডির দেহে কি করবো? জজ সাহেব আপনি ছায়া দেখেন, হের যে বান আল্লাহ আল্লাহ করতেছে হের জান, হের জানো নাই কুস্তা। জজ সাহেব গোসায় না হেরে জাইলের বস্তা। It is a very fine point.
Objection kacchi biryani. মনটা চাইতেছে আমার প্রতিপক্ষ উকিল দিয়ে দেওয়াই লাইতাম আমার মক্কেলের দিয়ে একটা দুরানি। আমার মক্কেল মালাই বিডি দেখতে যে মনে হোক মনটা কিন্তু খুব ভালোই। আর বিডির ভিত্তি আছে হেল লাগিয়া দয়ার সাগর, আর হে করে আগর বাগর। ওনে বিডি কি করতো হেরে সারা এ বিডিরে কেডা গস্ত। জজ সাহেব, আপনি জিডই করেন এ বিডিরে আবার হেরে গসাইতে। It is important point.
Objection লাউ গাছ ধরছে কুদু, আমার প্রতিপক্ষ উকিল যেমন কথা কইতাছে বোঝা যায় এবিডি আমার প্রতিপক্ষ উকিলের বধু।
I সভ্যনাশ।
জজ সাহেব, ইমর একটা বিডি ফেলা আর দুইটা হাতি ফেলা সমান। এ বিডি হুনা না আমার মক্কেল ফেসার কোনো কমান। এ বিডির সামলাইতে গিয়া আমার মক্কেল ফেসার জীবন শেষ, আর এ বিডি কুড়ো ধরছে ফুঙ্গা একটা বেশ। জজ সাহেব, বিডি কোনো মামলা করতে হয়েছে না তো? বিডি দেখাই অনেক কইলে কবেন উকিলের মুখ খারাপ। বিডি লক্ষণটা দেখছি, আরে বাপ রে বাপ। জজ সাহেব, আপনি যাই করেন সুন্দর মাথা একটা রায় দিয়া দেন।
Order order order. বেটিরে দেখ তো কলজাত নাই কোনো পানি, কি রায় দিতাম আমি? আতো লাগাইছে আবার ডাবল এক্সেল গড়ি। আজ যা রায় দেন যাইতো না, তোমরা বাইর যাও গা তাড়াতাড়ি। The court is close.